হুগলি গ্রামীণ পুলিশের প্রতিটি থানাতে সাইবার হেল্প ডেস্ক বলে একটা বিশেষ একটা উইং চালু হয়েছে প্রতিটি থানাতে, এবং তাতে ডেডিকেটেড একজন পুলিশ কর্মী ওইখানে থাকছে। এবং আগে কি হতো, আগে আমাদের সাইবার পিএসে যেতে হতো, গিয়ে ওইখানে আমাদের লজ করতো, কিংবা আমাদের কাছে এলে আমরা সাইবার পিএসের হেল্প নিয়ে করতাম। এখন খুব দ্রুততার সাথে যদি কোনো মোবাইল হারাচ্ছে কিংবা সাইবার রিলেটেড কোনো ফ্রড হচ্ছে, সঙ্গে সঙ্গে যে সাইবার পার্সোনেল যে আছে, ট্রেন্ড পার্সোনেল, সে সঙ্গে সঙ্গে তার ইয়েতে ভালো করে যেগুলো যেগুলো এসওপি আছে সেগুলো সেগুলো ফলো করে খুব দ্রুততার সাথে এগুলো রিকভার করে দিচ্ছে। তারই আমরা ফল দেখতে পাচ্ছি।
আজকে কতগুলো কী কী উদ্ধার করলেন?
আজকে আমরা সাইবার ফ্রড হয়েছে যেরকম একটা সাতাশ হাজার টাকার মতন রিকভার হয়েছে একজন, মানে সেটা ওকে বিভিন্নভাবে দিল্লি পুলিশ, আর্মি এইসবের ভয় দেখিয়ে তার থেকে কেস স্টার্ট হয়েছে, এইসবের ভয় দেখিয়ে তার থেকে টাকা বিভিন্নভাবে ফ্রড করে নেওয়া হচ্ছিল। সেখান থেকে আমরা সাতাশ হাজার টাকা তার কাছে ফিরিয়ে দিতে পেরেছি। এবং একটা জায়গাতে প্রায় দু লাখ টাকার মতন, সেখান থেকে ছিয়াশি হাজার টাকার মতন রিকভার হয়েছে, which is very good.
R phone কিছু
এবং সঙ্গে সঙ্গে কুড়িটা মোবাইল হারিয়ে গেছিলো। আপনারা আপনারা ছিলেন এখানে, দেখেছেন যে কোনোটা পনেরো দিন আগে হারিয়েছে এবং এমনও হয়েছে যেটা দেড় বছর আগে হারিয়ে গেছে। সেটা ওনারা, মানে আমি তো খুব ওনাদের কাছে কৃতজ্ঞ যে ওনারা আমাদের উপর ভরসা রেখেছিলেন এবং আমার খুব ভালো লাগলো যে ওনাদের খানাকুল থানার উপর আস্থা আছে। একদম আমাদের পরবর্তীকালে আমাদের বিভিন্ন আমরা পদক্ষেপ নিয়েছি, যেখানে যেখানে জনসমাগম বেশি হবে, বেশি মাত্রায় হবে সেই সব জায়গায়, কেন কি সাইবার ক্রাইম আজকাল শুধু আমরা দেখছি যে কলকাতা এবং কলকাতার এবং আর গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে সীমাবদ্ধ নয়, গ্রামের মানুষ যারা খেটে খাচ্ছে কিংবা দিনমজুরি করছে কিংবা চাষবাস করছে তাদেরকেও অ্যাটাক করছে, কেন কি তারা বিভিন্ন এই বিষয়গুলো সম্বন্ধে তারা অতটা ওয়াকিবহল নয়। তা আমাদের এই সাইবার ক্রাইমের কতগুলো সচেতনমূলক যেগুলো পদক্ষেপ সেগুলো নেব এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো মাথায় রাখলে বড় সড়ো বিপদের হাত থেকে বাঁচা যাবে। সহজ ভাষাতে একদম যেগুলো যেগুলো অবশ্য মানে আবশ্যকীয়, যেগুলো যেগুলো ফলো করলেই আর ওই সাইবারের যে ফাঁদ আছে সেটা থেকে বাঁচা যাবে।
যেমন
এবং আপনারা দেখেছেন হয়তো যে আমাদের ফেসবুকেও খুব ভালোভাবে বাংলাতে আমরা এটা দুর্গাপুজোর সময়তেও বিভিন্ন প্যান্ডেলে দিয়েছিলাম এবং আগামী দিনেও বিভিন্ন যে মেলা হবে, কেন কি শীতকাল আসছে, বিভিন্ন মেলাতেও আমরা সাইবারের উপর সচেতনমূলক একটা কর্মসূচি রাখব। কখনো পুলিশ এইভাবে কখনো টাকা এইভাবে অনলাইনে চাইবে না, কিংবা আর্মির লোকেরাও চাইবে না। এটা হচ্ছে মানে একদম কমন সেন্স। কিন্তু হঠাৎ করে যদি আমার কাছে মনে করুন দুপুরবেলায় ফোন আসে, যেরকম জামতারা এইসব জায়গা থেকে আমরা দেখেছি, তা আমি অতটা রিয়্যাক্ট করার বোঝার সময় পাবো না। আমাকে বলবে আপনার কাছে একটা পিন গেছে, আপনি একটু আমাকে বলে দিন, বলে দিলে আপনার ক্রেডিট কার্ডের একটা ফর্ম ইয়ে হবে। আপনারা দেখেছেন বিভিন্ন এই ব্যাপারে বিভিন্ন ওয়েব সিরিজ বেরিয়েছে।
ডিজি।
বলতে কোনো পুলিশ আধিকারিক কখনো ভিডিও কল করে কখনো কারোর সাথে কথা বলবে না।
কখনোই বলবে না এগুলো একটু মানে এটা মানে ওই সচেতনতা যদি আরও বেশি করে হয় সাধারণ মানুষের মধ্যে, তাহলে এগুলো থেকে বেঁচে থাকা যাবে। আর এগুলো খুব কেন কি আমাদের ওরা নিত্য নতুন ফন্দি বার করবে সাধারণ মানুষকে বোকা বানানোর, তা আমাদেরকে সেগুলো ফলো করতে হবে। এবং আমি আমাদের ফেসবুকের মাধ্যমে কিংবা আমাদের যে বিভিন্ন কর্মসূচি সেগুলোর মাধ্যমে আমি যেমন যখনই কোনো স্কুলে যাই আমি সবাইকে সাবধান করে দিই যে ফেসবুকের প্রোফাইল যেন লক থাকে। দ্বিতীয় কথা হচ্ছে আননোন জায়গা থেকে যদি ভিডিও কল আসে আননোন নাম্বার থেকে, সেটা কখনোই যেন অ্যাকসেপ্ট না করে। এগুলো থেকেই কিন্তু বিপদগুলো বাড়ে। এটা যখনই আমি করব, এগুলো যখনই আমি একটু ফলো করব, তখনই আর এইসব হবে না। প্রচণ্ড এফেক্ট হয়, কেন কি এক চব্বিশ ঘন্টার মধ্যে কিংবা বারো ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি আসবে, এই যে কয়েকজন আপনারা দেখলেন যে হওয়ার সাথে সাথে তারা যোগাযোগ করেছে, সেই জন্য আমরা এই রিকভারিটি করতে পেরেছি। আপনাদের মাধ্যমে আমি বলতে চাইবো যে কিছু যখনই আপনার মনে হচ্ছে যে কিছু আমার সাথে সাইবার ফ্রড হয়েছে কিংবা হতে পারে, সঙ্গে সঙ্গে পুলিশের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের হুগলি গ্রামীণ পুলিশের মাননীয় আরক্ষাধ্যক্ষ আমাদের শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয় এই ব্যাপারটাকে উপলব্ধি করে উনি প্রত্যেকটি থানাতে cyber helpdesk, dedicated cyber helpdesk করেছেন এবং যারা পুলিশ পার্সোনাল ওইখানে আছে তারা অত্যাধুনিক যে সাইবার ফ্রড আছে সেইখান থেকে কী করে মানুষকে বাঁচানো যাবে এবং কোন পদ্ধতিতে এই মোবাইল হারিয়ে যাওয়া, টাকা রিকভারি, এই সব ব্যাপারগুলো ওদের কাছে অত্যাধুনিক ট্রেনিং প্রাপ্ত ওরা। তো আপনারা নির্দ্বিধায় আসুন আমাদের সাইবার হেল্প ডেস্কে। আমাদের পরবর্তীকালে আমাদের মাননীয় এসপি স্যার এটাকে আরও স্ট্রেনদেন করবেন এবং সেটার সুফল আপনারা দেখতেই পাচ্ছেন সামনে।
Thank you.